তেপান্ন বছরের ভিতরে সেই কলঙ্কিত অধ্যায়ের একটা সবচেয়ে গভীরতম জায়গা সম্ভবত হচ্ছে পিলখানা গণহত্যা তাই গত একদিন সপ্তাহ আগে যখন পঁচিশ তারিখকে আপনার শহীদ সেনা দিবস ঘোষণা করেছে আমি সেদিনই বলেছিলাম যে যে সকল সশস্ত্র বাহিনীর সদস্যরা শহীদ হয়েছেন তারা সেনা কর্মকর্তা হিসেবে সেই দিন শহীদ হন নাই পিরিয়ারের কর্মকর্তা পদস্থ কর্মকর্তা হিসেবে শহীদ হয়েছে তাহলে যে নামে এই দিবসটাকে নামকরণ করে দিবস আকারে ঘোষণা করেছে রাষ্ট্র এর ভিতরে একটা প্রফাউন্ডলি ফ্লোর আইডিয়া আছে অতএব আমরা আজকে এই প্ল্যাটফর্ম থেকে দাবি করছি যে এটাকে ফিলখানা গণহত্যা দিবস আকারে পুনর্ভাবে নামকরণ করা কারণ এখানে শুধু আমার তিনটা বাহিনীর সদস্যরা খুন হন নাই এখানে পিডিআর এর জওয়ানরাও খুন শহীদ হয়েছে এবং শুধু তাই না এই ঘটনার পরে সাতান্ন জন পিডিআর এর জওয়ান নির্যাতিত অবস্থায় লাশ হয়ে জেল থেকে বেরিয়েছে টিভিতে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার নির্যাতনের পরে বাইরে এসে মারা গেছে টোটালটা সংখ্যা শতাধিক জওয়ান বলে আমরা জেনেছি যদিও সরকার এখন পর্যন্ত কোন নাম সংখ্যা পরিসংখ্যান তালিকা কোনো কিছুই দেয় নাই তাদেরকে পোস্টমর্টেম রিপোর্ট পর্যন্ত দেয় নাই বাধ্যতামূলক ভাবে সবাই স্ট্রোকে মারা গেছেন অমুক সমুক ফ্লু করোনাতে মারা গেছেন এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে স্বজনদেরকে লাশ দাফন করতে বাধ্য করেছে তো সেই বাস্তবতায় আপনাদেরকে আমি স্মরণ করে দিচ্ছি গত বছর বিডিআর এর গণহত্যার গণহত্যার পরবর্তীতে যিনি বিডিআর দায়িত্ব পেয়েছিলেন

এবং সেখানে উনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছেন যে কারা কারা থাকতে পারে এই প্রশ্নের উত্তর যখন একটা কথা বলেছিলেন যে যেই ধরনের অস্ত্র ব্যবহার করে এই লেভেলের একটা গণহত্যা এবং ধ্বংসযজ্ঞ এখানে চালানো হয়েছে সেই ধরনের অস্ত্রের আলামত এবং কোন প্রমাণ আমরা পরবর্তীতে দায়িত্ব নেওয়ার পরে পাই নাই যেই যেই ধরনের অস্ত্র ব্যবহার করে অথবা যেই যেই কায়দায় আমাদের অফিসারদেরকে শহীদ করা হয়েছে অফিসারদের পরিবারদেরকে নির্যাতিত করা হয়েছে সেজন্য যে অস্ত্র ব্যবহার করা দরকার সেই অস্ত্র গোলা বারুদ পিরিয়ারে যে গোলা বারুদ আশীর্ব না অনেক জায়গায় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পাওয়া গেছে আ আমাদের জায়গা এসে তো সেই জায়গাতে একটা ইন্ডিকেশন আছে উনি বলছেন যে একুশ থেকে পাঁচ জনের একটা টিম বাহির থেকে এই ঘটনার সময় ওখানে ঢুকেছি তারা তারা মনোযোগ করে দিয়েছে এই প্রশ্নের উত্তরে দুজন জননী বল্লভসাহেব বলেছেন দুইটা পক্ষের নাম বলেছেন প্রথম পক্ষের নাম বলেছেন ভারত আর দ্বিতীয় পক্ষের নাম বলেছে আমেরিকা বাংলাদেশের গত 16 বছরের ইতিহাস পর্যালোচনা করলে যেটা আমাদের কাছে পরিষ্কার এই লাল সবুজের এর পতাকাকে গত 16 বছর ধরে কারা অসম্মানিত করেছে আমাদের ভোট আমাদের গণতন্ত্র আমাদের সার্বভৌমত্ব কিছুকে হেয় করেছে ছোট করেছে তার প্রত্যেকটা জায়গার সাথে এই দুইজন দেশীয় এবং বিদেশি শত্রুর নাম বারবার ঘুরে ফিরে এসছে এবং এটা যিনি বিডিয়ানের মহাপরিচালক ছিলেন যিনি আওয়ামী লীগের দালাল টাইপের জেনারেল হিসাবে পরিচিত কোনো দালালে নাই বিডিআর কে ধ্বংস করার যা এই বৈরুল সাহেব করেন নাই সেই বৈরুল সাহেবের ইন্টারভিউ বলছে কি আওয়ামী জেনারেল এরা বাংলাদেশ সেনাবাহিনীর জেনারেল না কিন্তু এরা হচ্ছে আওয়ামী লীগের জেনারেল শুধু বড় এই কারণে যে জেনারেল চিফ হইতে পারে নাই সেনা প্রধান হইতে পারে নাই বলিয়া ওনার মন কষ্টটা উনি দিয়েছে দিয়েছেন হাসিনার উপরে কিন্তু চরিত্র কিন্তু আওয়ামী খাইসলদের জেনারেলরা গণহত্যার সাথে জড়িত আমার প্রতিষ্ঠান ধ্বংসের সাথে জড়িত বিডিআর এবং সশস্ত্র বাহিনীর সাথে বেইমানি করার চরিত্র তাদের মধ্যে আছে এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি আমরা কি এনফাল করব এটা কি এনফাল করার জায়গা হচ্ছে যে তাহলে রাষ্ট্রকে একটা দায় নিতে হবে যে এই ঘটনাটা আসলে কে ঘটিয়েছেwidetilde BDR এর সাবেক পরিচালক একটা কথা বলছেন যিনি ওই সময় একটা পালন করেছেন তিনি থেকে অনেকগুলো পক্ষের কথা বলেছে যে এখানে আমেরিকার ফেডারেশন কি মিটিং হয়েছে এখানে জয় বাংলা slogan দিয়ে জওয়ানরা BDR এর পোশাক পরিহিত অনেক জওয়ানরা slogan দিয়েছেন খুনে অংশগ্রহণ করেছে তারা আসলে বাংলাদেশি কিনা এই পোশাক পরা লোকগুলো আসলে বাংলাদেশি হইলে তারা আওয়ামী লীগ আর কিনা আওয়ামী লীগের যে যে নেতা এটার সাথে যুক্ত ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করবার জন্য কি চেষ্টা করা হচ্ছে তাহলে সেইটার প্রেক্ষিতে হচ্ছে আমি নিজেও আমরা যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি আপনারা যদি আমার ব্রিফিং দেখে থাকেন আমি কিন্তু পরিষ্কার করে চারটা গণতদন্ত কমিশনের কথা বলেছিলাম তার ভিতরে একটা বলেছি পিলিরখানার মনোভাবতার কমিশন দিতে হবে গণতাদ্য কবিষ্যৎ এবং সরকার কিন্তু প্রচণ্ড প্রেশারে ছিল বিভিন্ন কোর্সের কারণে যে এই ধরনের কোনো কমিশন যেন গঠিত না হয় তারপরেও আমাদের প্রচন্ড প্রতিবাদ এবং মিডিয়াতে আমাদের আপনাদের পক্ষে জারি রাখার কারণে তারা শেষ পর্যন্ত কমিশন করতে বাধ্য হয়েছে কিন্তু একটা টানা বোবা ঘোরা আন্ধা প্রতিবন্ধী কমিশন করেছে মানে কমিশন করে দিয়েছে কাজে কিন্তু আসলে তার কোনো এক্তিয়ার নাই একটা টাইম গেল যেটা আপনাদের দাবির মধ্যে আপনারা আট দাবির মধ্যে উল্লেখ করেছেন যে দুই এর উমো বাতিল করবার জন্য ব্যতীত দিয়ে যেই যেই মামলায় যাকে যাকে অভিযুক্ত করে সাজা দেওয়া হয়েছে সেই কমিশন তাদের ব্যাপারে কোনো তদন্ত করতে পারবে না তাহলে তদন্ত বাকি থাকলো কি তাহলে আপনি বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের আমলে এই গোলামরা যা যা করে দিয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই কমিশন উহাকে রাজ্য বলিয়া মানিয়া নিলাম এই প্রজ্ঞাপনের মানে হলো তাই তাহলে এইটা তো বিচার হইতে পারে এইটা তো জওয়ানরা জওয়ানদের পরিবারদের যে দুঃখ কষ্ট দুর্দশা এইটার জন্য সমাধান হতে পারে এবং আমি যখন বিভিন্ন জেলায় যাই আপনাদের যে কল্যাণ পরিষদ আছে আপনাদের বিভিন্ন জেলায় বিডিআর এর কল্যাণ পরিষদের ভাই বোনরা এসে আমার সাথে দেখা করেছে জামালপুরে শেরপুরে রংপুরে দিনাজপুরে বিভিন্ন জেলাতে নেত্রকোনাতে এবং আমি আপনাদের দুঃখ কষ্টের যে গল্প শুনেছি মানে এটা পাওয়া হবে বাংলাদেশের নাটক সিনেমা দেখলে মনে হয় যে এই দেশে নাটক লেখবার কোন গল্প নাই তাই কিন্তু যারা স্ক্রিপ্ট হ্যান্ড তাদেরকে শুধু বলবো যে বাংলাদেশের গত ষোলো বছরের মুসলিমদের সাথে বসেন তাদের জীবনের গল্প শোনেন আপনি নাটক আর সিনেমা বানাতে বানাতে ইচ্ছা এই হচ্ছে বাংলাদেশের নাটক সিনেমার গল্প কিন্তু আপনাদের ওই রমনা প্রেম পরকীয়ার বাইরে আপনারা কোনো গল্প দেখেন না চেনেন না কারণ আপনারা জীবন থেকে এত বেশি গুরুত্ব হয়ে তো তাহলে গণতন্ত্র কমিশনটা আসলে কি করতে হবে ময়ূর সাহেবের ইন্টারভিউ থেকে শুরু করে এই যে টোটাল অভিযোগগুলো রিউমার আকারে বলে গসিপ আকারে বলে সমাজে যে ডমিনেন্স আছে এগুলোকে তো এক্সপ্লোর করতে হবে যে আসলে ফ্যাক্টস কি আপনি 19000 লোককে গ্রেফতার করলেন প্রায় এর পরে গণহত্যার পরে সবাইকে ছেড়ে দিলেন কেন এখন তো 500 মত লোক আছে ভিতরে 530 50 জনের কথা শুনেছি এর মানে বলি মানুষগুলো নিরাপদ ছিল তাহলে ছাড়ছেন তার জীবনের যে 16টা বছর নষ্ট করে দিয়েছে 15টা বছর নষ্ট করেছেন সেটা তাই দিতে হবে না এই যে পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে এই পরিবারের মেয়েদের কি কেউ বিয়ে করে না এই পরিবারগুলো যে সমাজটাকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাকে যে একটা অবাংলাদেশে বাংলাদেশের নাগরিক বানায় দিয়েছে তাকে এই দেশে কি বিদেশি বানায় রাখছেন আপনারা এটার জন্য কম্পেনসেট করতে হবে না ক্ষতিপূরণ দিতে হবে না তাহলে যাকে দোষী বানাইলেন না তাকে জেলে রাখতে পারলেন না তাকে আবার চাকরিতে ফিরতে দেন না চাকরিও ফেরত দিলেন না ষোল বছর ধরে বেতন ভাতাও দিলেন না পেনশন দিলেন না চিকিৎসা পারে না হাসপাতালে পরিবার কি অমানবিক যাপন করছে এই গল্প শুনলে কোন ভদ্র মানুষ কোন ন্যায্যতায় বিশ্বাসী মানুষ এই প্রকল্পের সাথে অস্বীকার করে প্রতিবাদ না করে পারবে এই ধরনের জীবন যাপন করছি তার মধ্যে যোগ হয়েছে প্রজাতন্ত্রের একজন কর্মচারী সেনা প্রধান উনি বললেন যে এটা আমি ফায়সালা হয়ে গেছে

আমাদের জওয়ানদের ভিতর থেকে যারা যারা এই খুনের সাথে জড়িত তদন্ত সাপেক্ষে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেন এই দাবি বিডিআর জওয়ানরাও করেছে তাহলে সেই দাবি প্রেক্ষিতে আপনি কেন বলছেন যে বিডিআর ইনস্টিটিউশন দায়ী তারা দায়ী কেমনি বুঝলেন আপনি তদন্তই তো হয় নাই এবং এই কমিশনের সাথে সাথে কারা কারা জড়িত এটা একটা আজকে স্বরাষ্ট্র একটা ভেরি হাই ইনকম্পিটেন্স একটা অযোগ্য অপদার্থ লোক এবং সেই কমিশনের সদস্য হিসাবে ছিলেন কতबरोबरตาล কত 16 বছর যার চেহারা দেখি নাই দলবุทธ তারে যিনি একটা মিছিল করেন নাই slogan দেন না একটা টিনসেন্ট নাই তাকে কে এখানে সরস্বত প্রদর্শটা বানিয়েছে ও এটা হচ্ছে বাংলাদেশের শত্রুটা বানাইছে যারা দলবุทธনকে নাই করে দিতে চায় যারা 24 কে করে দিতে চায় তার আগেই ইন্টারনেশনাল জাহাঙ্গীরকে মতকে অবদক্ত কুলাঙ্গারকে সরস্বত প্রদর্শটা বানাইছে করে করে দেব আশ্চর্য এরপরে দেখেন প্রধান নির্বাচন কমিশনার কে হয়েছে আউমিলিকার আমলে সর্বশেষ হানিবুল আওয়াল এই গণহত্যা চলাকালীন সময় সচিব ছিলেন আইন অপবাহ প্রতিরক্ষা যে একটা দেশের সচিব ছিলেন এবং এই কমিটির সদস্য ছিলেন এই কমিটিকে বিভ্রান্ত করবার জন্য তখন তো যেন করতে না পারে তার জন্য হেনু কোন কাজ নাই যে এই কুলাঙ্গার হাবিবুল আওয়াল করে নাই তার পুরস্কার হিসাবে তাকে দামি নির্বাচন করবার সভাপতি দায়িত্ব দেওয়া হচ্ছে এই হচ্ছে বাংলাদেশ দালালিয়ার দেশ খাদ্যবার রাজনীতি বাংলাদেশে এবং দেখেন বাংলাদেশের কোন বড় বড় রাজনৈতিক দল এই জুলুম নিয়ে কথা বলছে না শুধু নির্বাচন শুধু ক্ষমতা বিচার নিয়ে এই সংস্কার নিয়ে তাদের এই মুসলিমদের পক্ষে দাঁড়ানোর কোন রাজনীতি তারা করছে না এবং তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ বদলে গেছে আপনি মার্কা নিয়ে যাবেন আর এই লক্ষ লক্ষ পরিমাণ আপনাদের ভোট দিবে সেই দিন বাংলাদেশ এখন আর নাই মুসলিমের পক্ষে দাঁড়াইতে হবে এটাই আগামী দিনের রাজনীতি তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করে বলছি আমরা ইনসাফ চাই কোন সদস্যের পক্ষে আমরা এখানে দাঁড়াইতে আসি ব্যক্তিকে সাজা দেওয়া হবে সেজন্য সাথে আমাদের রাজনীতি হচ্ছে ইনসাফের রাজনীতি নতুন বাংলাদেশে যে বাংলাদেশ দুই বন্দোবস্তের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ইনসাফের বন্দোবস্ত সেই বন্দোবস্তের নাম হচ্ছে সালেমের বিরুদ্ধে মুসলুমকে বিজয়ী করার বন্দোবস্ত এবং সেই বন্দোবস্তের নাম হচ্ছে জাস্টিস ফর বিডিআর যারা মুসলিম তাদের পক্ষে যা যা অধিকার দেওয়া দরকার এই রাষ্ট্রে কম্পেন্সেশন দেন বেতন ভাতা ফেরত দেন পরিবারের ক্ষতিপূরণ দেন হারিয়ে যাওয়া যা কিছু আছে এই রাষ্ট্রকে তাকে ফেরত দিতে হবে এবং বিচারের আগই যারা বিচারের ফেসলা করছে তাদেরকে ওয়ার্নিং দেওয়া দরকার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা ইনসাফের বিচার চাই আর চাপিয়ে দেয়া জুলুমের বিচার আমরা চাই না আওয়ামী বিচার চাই না এবং এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের লড়াইয়ের সাথে আমি আছি শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ